আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমাদের প্রিয় সাংবাদিক নেতা, আমাদের বন্ধু, বিএফইউজের সভাপতি রুহুল আমিন গাজী ভাইয়ের এই নাগরিক শোক সভার সম্মানিত সভাপতি, ডিইউজের সভাপতি প্রিয় ভাজন শহীদুল ইসলাম, সম্মানিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, দেশবাসী, আজকে এটা একটা নাগরিক শোক সভা, এটা কোনো প্রতিবাদ সভা নয়, কোনো বিক্ষোভ রাজনৈতিক সমাবেশ নয়। আমরা রুহুল আমিন গাজী ভাইকে হারিয়ে স্বাভাবিকভাবেই সকলেই আমরা ভারাক্রান্ত, একটা শূন্যতা আমরা অনুভব করছি। রুহুল আমিন গাজী ভাই, আমি জানাজার দিনেও বলেছিলাম যে সাংবাদিকতার পেশায় আমি নিজেও যুক্ত ছিলাম, সেই সময় থেকে গাজী ভাইয়ের সাথে আমার বন্ধুত্ব, আমি খুলনা প্রেস ক্লাবের মেম্বার ছিলাম। প্রচুর পরিশ্রম করতেন গাজী ভাই, শুধু ঢাকা নয় সারা দেশে তিনি ছুটে ছুটে সব সাংবাদিকদেরকে সংগঠিত রেখেছেন, ইউনিয়নটাকে ধরে রেখেছেন। তো তার বৈশিষ্ট্য ছিল, আমরা ওই দিন সবাই আপনারা বলেছিলেন যে সব সাংবাদিক সাহসী হয় না, সব সাংবাদিক মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে সাংবাদিকতা করে না। এই অনন্য বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন রুহুল আমিন গাজী। অনেকের মধ্যে আপোষকামিতা দেখা যায়, কাপুরুষতা দেখা যায়, ভীরুতা দেখা যায়, সেটা থেকে রুহুল আমিন গাজীর চরিত্র ছিল অনন্য বৈশিষ্ট্যের অধিকারী। আমরা আজকে দীর্ঘ সময় ধরে কথা বলছি এবং শুনছি। প্রচণ্ড গরমে কর্মব্যস্ত দিনে অনেকেই হয়তো ক্লান্তিতে অবসাদগ্রস্ত। আমরা কথা খুবই সংক্ষেপ করে আজকে যেহেতু শোকসভা, সাংবাদিক সমাজের যে জায়গায় রুহুল আমিন গাজী নেতৃত্ব দিয়েছিলেন, আমরা আশা করব জাতীয় প্রেস ক্লাব এবং সাংবাদিক সমাজের মধ্য থেকে সেই শূন্যতা পূরণের জন্য, সাংবাদিকদের ঐক্য, জাতীয় ঐক্য গড়ে তোলার জন্য সেই অনন্য নেতৃত্বের অধিকারী নেতারা সাংবাদিক হিসেবে বেরিয়ে আসবেন। জাতীয় রাজনীতিতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, স্বৈরাচার বিরোধী আন্দোলনে এবং বাক স্বাধীনতা, মিডিয়া এবং প্রেসের স্বাধীনতা, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, নানান কালাকানুনের বিরুদ্ধে গাজী ভাইয়ের যে সংগ্রাম, তা যেন কখনো থেমে না যায়, এটা যেন আমাদের সবার মনে থাকে। এটাই আজকে শোক সভায় তার প্রতি ঋণ শোধ করার জন্য একটা কমিটমেন্ট হতে পারে, প্রতিজ্ঞা হতে পারে, ডিটারমিনেশন হতে পারে। এটাই আমি আপনাদের কাছে, দেশবাসীর কাছে আপিল রাখি। সর্বশেষ তিনি জামাত ইসলামীর আমিরের সঙ্গে সকল প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার এডিটর, সম্পাদক, সিনিয়রদের যে সভা ছিল একটা হোটেলে, সর্বশেষ বোধহয় এরকম সমাবেশে তার শেষ যোগদান। খুবই অসুস্থ, একটা লাঠি নিয়ে হাঁটতে পারছিলেন না। এবং জাতীয় প্রেস ক্লাবের সভাপতি যেটা বললেন, মানে তার চেহারা দেখে আমরা সবাই বিস্মিত হয়ে গিয়েছিলাম, বিবর্ণ চেহারা, হাঁটতে পারছে না, নড়তে পারছে না। সেদিনই মনের মধ্যে খুব খারাপ লাগছিল। আমাদের আমির সাহেব বলেছিলেন আপনি চিকিৎসা করেন। আমাকে কানে কানে গাজী ভাই বললেন, পরোয়ার ভাই কি করব? আমি আমাদের আমির জামাতকে বললাম, বলে তার চিকিৎসার জন্য যা করা প্রয়োজন, বিদেশে যেতে হলেও তিনি যাবেন, আমরা তার পাশে আছি। যাওয়ার চেষ্টাও করা হয়েছিল, কিন্তু তার অসুস্থতা এত সিরিয়াস পর্যায়ে তিনি আর ফ্লাই করতে পারলেন না। তো আমরা এটাই আশা করি যে আজকে মৃত্যু নিয়ে আমাদের কোনো কথা নেই, কারণ মৃত্যু তো আল্লাহ তাআলা নির্ধারিত, আমরা এটার উপরে ঈমান রাখি। কিন্তু কষ্ট হচ্ছে যে তিনি নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছেন কারাগারে 18 মাস, দীর্ঘদিন তাকে ডিভিশন দেওয়া হয়নি, হাইকোর্টে নিম্ন আদালতে বারবার ধর্ণা দিয়েছি আমরা, কিন্তু তার ডিভিশন দেওয়া হয়নি। একেবারেই শেষের দিকে এসে খুব চ্যালেঞ্জ করে অ্যাপিল ডিভিশন থেকে তার ডিভিশনের আদেশটা নিতে হয়েছে। তো সেই কারা নির্যাতিত সাংবাদিক তিলে তিলে মানসিক নির্যাতনে তার স্ত্রী সন্তানরা কষ্ট পেয়েছে এবং এই নির্যাতনেই তার শারীরিক মানসিক যে মারাত্মক যে ক্ষতটা হয়েছে সেটা নিয়েই তিনি দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন। তার একমাত্র পুত্র সন্তান এখানে আছে, আমরা তার জন্য দোয়া করি। ভাবি এবং তার পরিবারের স্বজনদের জন্য আমাদের সহানুভূতি, শোক, সমবেদনা, দোয়া থাকবে। আমরা গাজী ভাইয়ের পাশে সবসময় ইনশাআল্লাহ থাকবো, সাংবাদিক সমাজ থাকবে, বাংলাদেশ থাকবে, আধিপত্যবাদ বিরোধী জনতা গাজী ভাইয়ের পাশে ইনশাআল্লাহ সবসময় থাকবে। আমরা মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, হায় রব, তোমার এই গোলাম, তোমার এই বান্দা, মানবীয় কোনো ভুল ত্রুটির ঊর্ধ্বে আমরা কেউই নই, তার জীবনের ভুল ত্রুটিগুলো তুমি ক্ষমা করে দিয়ে তুমি তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করো, তার কবরকে তুমি জান্নাতের আলোয় আলোকিত করে দাও, তার হাসর মিজান পুলসিরাতের প্রতিটি কঠিন পর্যায়ে আল্লাহ তাআলা তুমি তার প্রতি রহম করে তুমি তাকে জান্নাতের উচ্চ মর্যাদা স্থান দান করো। তার পরিবার পরিজনকে ধৈর্য সহনশীলতার মধ্য দিয়ে ইজ্জতের সাথে দুনিয়ার বাকি জীবন কাটাবার তৌফিক দান করো। সাংবাদিক সমাজকে আমি ধন্যবাদ জানাই। সাংবাদিকদের ঐক্য, জাতীয় ঐক্য প্রয়োজন। আজকে নানান দুর্ভাগ্যজনক কারণে আজকে জাতি বিভক্ত, সাংবাদিক সমাজ বিভক্ত, পেশাজীবীরা বিভক্ত, চিকিৎসকরা বিভক্ত, শিক্ষকরা বিভক্ত। আজকে বিদেশি শক্তির কূটচক্রে আজকে জাতীয় ঐক্য গড়া থেকে ব্যর্থ হয়ে আমরা জাতিকে সর্বনাশার একটা অপরিণামদর্শী মিছিলের দিকে নিয়ে যাচ্ছি। এ ব্যাপারে জাতির বিবেক বলে এই সাংবাদিক সমাজকেই কলম যোদ্ধা হিসেবে সামনে এগিয়ে আসতে হবে। কি করে আমরা বড় বড় গুরুত্বপূর্ণ ইস্যুতে দল ভিন্ন থাকুক, কিন্তু ন্যাশনাল জাতীয় অখণ্ডতা, মূল্যবোধ, সার্বভৌমত্ব, জাতীয় সত্তা রক্ষার প্রশ্নে আমরা যেন জাতীয় ঐক্যে থাকতে পারি। কি জন্য জাতীয় ঐক্য বিঘ্নিত হয়, কাদের এ ব্যাপারে বড় দায়িত্ব পালন করা উচিত, সেসব বিষয়গুলো আশা করি জাতির বিবেক তুলে ধরবেন, ভূমিকা রাখবেন। এটাই হবে রুহুল আমিন গাজীর প্রতি দায় শোধ। আসুন আমরা তার ঋণ শোধ করার জন্য জাতির কাছে আমরা নিজেদেরকে নিবেদন করি। আমাদের ডেভোশন, আমাদের কমিটমেন্ট, আমাদের ডেডিকেশন যেন গাজীর এই অবদানকে জাতির সামনে আরো আলোকিত করে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।